সম্প্রীতির অনন্য নজির গড়ে তুলেছেন মালদার হবিবপুর ব্লকের শেফালী বেওয়ার কালী পুজো। ৭৫ বছর বয়সী বৃদ্ধা শেফালী বেওয়া বর্তমানে বয়সের ভারে পুজোর জোগাড় যন্ত্র তেমনভাবে করতে পারেন না। তাই পাড়া প্রতিবেশীদের সহযোগিতা নিয়ে আজও সাড়ম্বরে হবিবপুর ব্লকের মধ্যম কেন্দুয়া গ্রামে শ্মশান কালীর পুজো ধুমধাম করে হয়ে আসছে, যা মালদাবাসীর কাছে শেফালী বেওয়ার কালী পুজো নামেই পরিচিত। এই মশান কালীর মায়ের মাহাত্ম্য অপরিসীম। পুজোর সময় প্রাণ ভরে বেদিতে মাথা ঠুকলে সহজেই গায়েব হয়ে যায় নাকি দুরারোগ্য ব্যাধি, যেমনটা ৪০ বছর আগে এই মধ্যম কেন্দুয়া গ্রামের বাসিন্দা শেফালী বেওয়ার হয়েছিল। স্বপ্নাদেশে মায়ের আদেশ পেয়েই পুজো শুরু করেছিলেন শেফালী বেওয়া। কিন্তু অন্য সম্প্রদায়ের মহিলা হওয়ায় প্রথমে কিছুটা অস্বস্তিতে পড়তে হয় তাকে। কিন্তু মশানকালী মায়ের পুজো শেফালী বেওয়ার হাত দিয়েই যে হবে তা গ্রামবাসীরাও বিভিন্ন ঘটনার সাক্ষী থেকে জানতে পেরেছিলেন। অবশেষে সেই থেকে শুরু কালী মায়ের পুজো, যা আজ শেফালী বেওয়ার কালী পুজো নামেই পরিচিত। মালদার হবিবপুর ব্লকের মধ্যম কেন্দুয়া গ্রামে রয়েছে শেফালী বেওয়ার বাড়ি। বাড়ির সামনেই রয়েছে দেবী মায়ের বেদি। বৃদ্ধা শেফালী বেওয়ার স্বামী দীর্ঘদিন আগেই মারা গিয়েছেন। বর্তমানে শেফালী বেওয়ার দুই সাবালক ছেলে বাইরে কাজ করেন। পরিবারে একাই রয়েছেন ৬৫ বছর বয়সী বৃদ্ধা শেফালী বেওয়া। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ, কি হয়েছিল আপনার?
অসুখই হয়েছিল ৮ বছর ধরে।
কত বছর ধরে? হ্যাঁ, তারপরে ডাক্তার দেখে ডাক্তার
তারপরে অনেক ডাক্তার অনেক কবিরাজ দেখিয়ে ভালো হলো না।
হুম।
৮ বছর পরে তখন মা পরিচয় দিল যে আমি এই আছি, যদি আমার পুজো দেয় তাহলে ভালো করব। তারপরে গ্রামবাসীকে বলা হলো এরকম দেবতা এসে, বিশ্বাস করলো না। হঠাৎ করে মাথায় জট হয়ে গেল। তখন মনে করো আমার বড় বড়ই চুল ছিল, হঠাৎ করে সব জট হয়ে গেল। জট হয়ে যাওয়ার পরে তখন ওরা পূজাতে মাথা দিল। আর একটা লোকের অসুখ হয়েছিল, ও বলেছিল আমার কালকে অপারেশন আছে, যদি অপারেশন আমার না হয়, আমি যদি ভালো হয়ে যাই তাহলে ওরাই সৃষ্টিটা করলো ৫ জন মিলে। ওর অনেক কাজে বাধা বিঘ্ন ছিল অসুখ নিয়ে, ওটা ভালো হয়ে গেল, আর কোনো অসুখ নাই। ওরা
তারপরে আপনি কি নিজে গ্রামে চাঁদা তুলে শুরু করেছিলেন প্রথমে?
না, লোকেই দিল, লোকেরাই করতো, গ্রামের লোকেরাই করতো।
হ্যাঁ, লোকে
আমার অসুস্থ তো আমি কোথাও যাইনি, এখনও কোথাও যেতে পারি না।
এখন পারেন না যেতে?
ওই আমার রুগী টুগী দেখি আদেশ করেছে, সব ভক্তবৃন্দ আসে, ওরাই সব করে।
হ্যাঁ, ওরাই মায়ের নামে দিয়ে যায়।
হ্যাঁ, সব দিয়ে দেয়। যারা যতগুলা লোক ভালো হয় সব মাকে এই পুজোর সময় দিয়ে যাবে, ভালো হবে। ওদের হাতে দিয়ে দিয়েছি পুজোটা, ওরাই করছে।
পুজোর সময় কি করেন আপনি? ওখানে থাকেন?
না, আমি ওখানে থাকি না, আমি নিজের বাড়িতে।
নিজের বাড়িতে থাকেন?
হ্যাঁ, নিজের বাড়িতে থাকি।
হ্যাঁ।
ওরা ওদেরকে ভাত দেওয়া আছে, ওরা পুজো পার্বণের সব কিছু ওরাই তৈরি করে, বুঝেছেন?
আচ্ছা।
ওরাই তৈরি করে, আগে থেকেই তৈরি করতো, ওরাই সব করে। গ্রামবাসীরা এখনও করছে, ওরাই পুজোটাকে সৃষ্টি করছে, ভক্তবিন্দু দিয়ে চালাচ্ছে।
তা আপনি এই জন্যই কি কালীর নাম শেফালি কালী নাম হয়েছে?
এখন লোকে আমাকে সবাই বলে শেফালি কালী। এখন কী বলবো, লোকের মুখে হাত দেওয়া যাবে বলো? দেওয়া যাবে না।
না, কিন্তু কিন্তু দূর দূরান্ত থেকে তো সবাই বলে যে শেফালি কালী দেখতে যাব।
আরে শেফালি কালী দূরের কথা, বলে শেফালির ব্রিজ, শেফালি ব্রিজের কাছে।
ও, শেফালিরও ব্রিজ, আচ্ছা।
হ্যাঁ, ব্রিজ শেফালির। এই যে কালকে একটা মানে ওই কাজ করে কুলিগুলা বললো কোথায় আছে, বলে শেফালির ব্রিজের কাছে। কী বলবো ওকে বলো, আমি তো নিজের কানে শুনলাম, তাহলে লোক চিনতে পারলো।
তা আর তো দুটা দিন পর পুজো।
এগুলো লোকেই বলছে। আর পুজো দুটা দিন পরে ওরাই সব করছে বেটা, ওরাই সব দিবে, ভালো হচ্ছে
এখন কি প্রস্তুতি আপনি তুলে দেন? মানে যারা দেয় আপনার টাকাটা আপনি দিয়ে দেন।
না। ওখানেই সবাইকে দিতে বলে দিয়েছি, আদেশ দিয়ে ওখানেই সব দিয়ে দাও, লোকজন থাকবে, গ্রামবাসী সবাই থাকে, উদ্বোধন করে ওরা ভালো সৃষ্টি করেই পূজাটা করে। অনেক লোক অনেক কিছু দেয়, মা পায় গয়না গাঠি মেলায় কিছু আছে আজকে 50 বছরের, ওরা কাছেই রাখা হয়।
তো আপনি তো অন্য সম্প্রদায়ের মানুষ, প্রথমে অসুবিধা হয়নি প্রথম যখন শুরু করেছিলেন এটা?
না, ওরা পূজা দিয়েই তো মা তখন আস্তে আস্তে বলেছিল আমি সুস্থ করে দেবো, মাই সুস্থ করে দিয়েছে, কোনো ডাক্তার ফাক্তার দেখায়নি। মাই বলেছিল আমি ভালো করে দেবো এই পুজোটা হলে পারে। তখন গ্রামবাসীরা দেখলো যে এই জটটা, যতক্ষণ জট না হয়েছিল ততক্ষণ মেনে নিচ্ছিল না, জট হওয়ার পরে তখন জানলো না ওর কাছে দেবতা আছে। আর ওই যে একজনের অসুখ বলেছিল আমার অপারেশন আছে, যদি আমার অসুখ না থাকে, অপারেশন যদি না হয় আমরা উঠিয়ে পূজা দেবো। তখন 5 জন মিলে সৃষ্টি করেছিল। তখন দেখলো 5 জন মিলে আমার কোনো ছবি টবি উঠাইলো, দেখলো আমার কোনো অসুখ নাই। তখন থেকে ওরা শুরু করলো, 3 বছর ওরা নিজেই করেছিল 5 জন মিলে। তারপরে গ্রামবাসীরা আস্তে আস্তে জয়েন্ট হয়ে গেল।
পুজোটা আসলে আপনার ভালো লাগে যখন আসে সব লোকজন আসে?
না, ভালো তো সবারই লাগবে বলো, একটা জিনিস খেতে না পাই, যদি খেতে পাই তখন তোমার ভালো লাগে না বলো?
হ্যাঁ, হুম,
যে লোকটা খেতে পায়নি, অসুস্থ আছে, খেতে খেতে ভালো, এখন মা ভালো আছে, মাই তো এত বড় গ্রামকে ভালো রেখেছে, কোনো অসুবিধা হয় না, কোনো ক্ষয়ক্ষতি আসে না গ্রামের ভিতরে, মাই তো সব।
ঠিক।
এত বড় যে ভাইরাস
আপনিও কি এখনো দেখেন স্বপ্ন টপ্ন দেখেন এখনো?
হ্যাঁ, মা সব আদেশে বলে দেয়। হ্যাঁ, বলে দেয় আমাকে যে এটা অন্যায় হলো কি, এটা অসুবিধা হলো, মা নিজে বলে দেয় আমাকে।
বলে দেয় আপনার? আচ্ছা,
তখন ওইটা আমরা বলে দিই যে এটা অসুবিধা ওটা অসুবিধা, মাই বলে দেয়। মায়েরই মহিমা, বুঝেছো? আমার কোনো মহিমা নাই, আমার কোনো ক্ষমতা নাই, আমি একটু গরিব মানুষ। আর মায়ের মহিমাতে সবাই দুনিয়ার লোক, এটা আপনিও চলে আসছেন, ওইও চলে আসছে, ওইও চলে আসছে, সবাই আসে।
সবাই আসে।
মায়ের এমন মহিমা, বুঝেছ?
ঠিক আছে।
অনেক মহিমা, মহিমার শেষ নাই এই মায়ের। যত মত তত পথ। এখন মনে করো কি এই ভাবাটা 50 বছর থেকে চলেই যাচ্ছে।
হ্যাঁ, অপরাধ।
এই যে এই আপনাদের এখানে যে পুজো হয় শেফালি কালী, খুব জাগ্রত কালী, কেন শেফালি নাম কেন হলো? একজন অন্য সম্প্রদায়ের মানুষের নাম দিয়ে মা কালী কেন নাম হলো?
ওনার জন্মের স্বীকৃতি ছিল, এই জন্মে পেয়েছে। খুব অসুস্থ পড়েছিল ঘরে শেফালি, অসুস্থ পড়েছিল।
কে? হ্যাঁ,
তখন রয় রয় কয়েকদিন পর চরণ দেখা দিল, চরণ দেখা দিল, স্বপ্নে দিল, সাক্ষাৎ প্রমাণ দেখা দিল মা।
স্বপ্ন দিল কি? আচ্ছা, কি বললো?
খালি শুধু বলছে যে দশে পূজা দিন, নইলে আমি কিচ্ছু রাখবো না। শেষে দশে পূজা দেওয়া ধরলো, এখন সুখী।
তো
কত জয় ঝুনকার চলে যেতেছে। এই মা খুব জাগৃত, ভালো রাখছে আমাদের।
গ্রামেও কি সে সময় অসুস্থ হয়ে যাচ্ছিল?
গ্রামেও খুব একটা ভালো ছিল না, পূজা দেওয়ার পরেতে মা খুবই ভালো রাখছে। আমার গাও শিরশির করছে, মায়ের নামে কথা বলছি আমি। মা খুবই জাগৃত। শেষে সবারই ভালো হয়েছে। কত ঝড় জুলুম বাইরেতে গেল, আমাদের এখানে মা ভালোই রাখছে।
তো ওই শেফালি যে আছে সে কি পুজোর সময় মন্দিরের ভিতরে ঢুকে?
ভিতরে ঢোকে না, এমনি বাইরে বসে থাকে।
হ্যাঁ, বাইরে বসে
ওরে নাচা নাচতো আগে গায়ে নেমে মা খুব কঠিন নাচনা করতো।
গায়ে নামতো।
হ্যাঁ, এখনও যদি বসে মাকে ডাকে এখনও গায়ে নামে। কত রুগী আসে, ট্যাক্সি করে আসে, টোটো করে, বহুত বহুত ভিত্তি।
তো চাঁদা কে তুলতো? শেফালি তুলতো প্রথম যখন পুজো শুরু করেছিল?
না, দশেই চাঁদা তুলে পূজা দিচ্ছে।
হ্যাঁ, ও তো ছিল।
ও ছিল, ও ওই যে বাইরেতে চাঁদা তোলে, ও বাড়িই রাখে। মন নইলে 2-4 টাকা দিল, নইলে ওর কাছেই থাকে।
আচ্ছা, না এখনো তো চাঁদা তুলতে বেরিয়েছে।
হ্যাঁ, এখনো বেরিয়েছে। কত সোনা দানা কাপড় চোপড় অনেক কিছু দিচ্ছে শেফালিকে ভক্তরা।
আপনার নাম কি?
আমার নাম পুলকী রায়।
এখানে দেখা যাচ্ছে যে শেফালি মুসলিম মহিলা, সে পূজা শুরু করেছেন, মানে এটা কি বিষয়ে কীভাবে দেখছেন?
আমাদের গ্রামের আমরা সবাই অভ্যস্ত। এখন শেফালি মুসলমান হলে কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না। পরিষ্কার কথা যে হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ওই প্রথা মানে একই আছি। হ্যাঁ, বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না। হ্যাঁ,
আচ্ছা, হঠাৎ করে দেখেছিলেন, জানতে পারলেন কি?
এটা ওই প্রথম, একদম প্রথম ওই স্বপ্নে নাকি ইয়ে কালী দেখে, কালী ওর কাছে আসে। হ্যাঁ, তখন ওই 4-5 জনকে নিয়ে হ্যাঁ প্রথমে ওই শুরু করে। আর জায়গা থেকে সব লোকজন আসে, ও দেখাতে আসে, ঝাড়ফুঁক করে, সব ভালো হয়, টাকা পয়সা পায়, ওখান থেকে কিছু টাকা রোজগার হয় ওর। হ্যাঁ হ্যাঁ, ওটা কালী পূজায় লাগে। আস্তে আস্তে এটা সার্বজনীন গ্রামটা হয়ে গেল। গ্রাম থেকে প্রথমে আমরাও ই করতাম, চাঁদা তুলতাম আমরাও। এখন যদিও এখন থাকি না, হয়তো ছেলে পেলে থাকে, আমরাও চাঁদা তুলতে যেতাম, হয়তো বিভিন্ন গ্রাম গ্রাম থেকে তুলতে যেতাম।
এখন গ্রাম থেকে চাঁদা তুলছে, প্লাস এইখানে আপনার কালী পূজার দিন প্রচুর টাকা পয়সা ওঠে এখানে। মানে সব জায়গা থেকে যারা ভালো হয়েছে আর কি, রোগ ব্যাধি, তারা টাকা পয়সা দেয় বা তারা সারা রাত থাকে, সারা রাত থেকে পূজা করে, পূজা দেখে, বিভিন্ন জায়গা থেকে আসে, ওরা সারা রাত্রিই থাকে এখানে কালী পূজার দিন।
মানে এই কালীর নাম কি নাম রয়েছে? কালীর কালীর কী নাম রয়েছে?
হুম, কালী কালী তো এমনি আমরা এমনি কোনো লোকে সবাই বলছে শেফালি কালী বা শেফালি কালী, কিন্তু এটা পরিচিত, কিন্তু না এরকম কোনো ইয়ে না, শেফালি কালী অনেকেই বলে, কিন্তু আমরা সার্বজনীন এখন ওই পূজা করি, কিন্তু শেফালি থাকে ও রাত্রে বা ও নিয়মমাফিক থাকে ও।
হুম। নামে পরিচিত।
ওর বাড়িতে তো ওদিন খুব লোকের ভিড় থাকে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ওর ভক্তরা আসে সব, আর যারা ভালো টালো হয়েছে আর কি এসব রোগ ব্যাধি, ওরা সারা রাত থাকে, পূজা করে, এখানে প্রসাদ পায়।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি মধ্যমকেন্দ্রাবাসী, এইখানেই আমার বাড়ি।
নাম কি এবং আপনারা কত বছর ধরে এই প্রতিমা বানাচ্ছেন?
এই জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দুয়া, বুলবুলি অঞ্চলের মধ্যে পড়ছে। তো এই জায়গায় মোটামুটি প্রায় 35-36 বছর ধরে পুজো হয়ে আসছে। তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মা কালী রয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে প্রায় প্রতিমাটা তৈরি করে আসছি আমি এবং আমার বাবা মিলে। তো এই হলো ইতিহাস। সে সময় একজন ইসলাম ধর্মের একজন মহিলা, ওর নাম শেফালি বেওয়া। তো ওনার কাছে ওনার স্বপ্নাদেশে মা কালী প্রবেশ করে এবং উনি এখানকার পাড়া গ্রামের মানুষের কাছে বলেন যে এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে, তো মা কালীর পুজো করতে হবে। তো আর কি ওনার কাছ তখন সব পাড়ার বেশ কয়েকজন মিলে তখন পুজোটা শুরু করেছিল আর কি। প্রায় বিগত 35 বছর ধরে পুজোটা হয়ে আসছে, এখনও হচ্ছে, আগামীতেও হতে থাকবে।
এই পূজার তাহলে কি নাম এই মায়ের সেবা?
এ মায়ের নাম অ্যাকচুয়ালি মশান কালী মায়ের নাম।
হুম।
তো যাই হোক, যে শেফালি যে বেওয়া যে মহিলাটা রয়েছে ওনার নাম অনুসারে এ নামটা প্রচার হয়েছে যে শেফালি কালী বলে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো মধ্যম কেন্দুয়া।
আচ্ছা আচ্ছা। তো তিনি এবার বলো, তিনি একটু অসুস্থ আছেন, তিনি তাও তিনি প্রতিবার পূজাতে থাকেন।
হ্যাঁ, না, হ্যাঁ, তিনি এখন বয়স হয়েছে হালকা, তো উনি এখন অসুস্থ, তবুও পূজাতে অনেকটা ওর
অংশগ্রহণ
অংশগ্রহণ করে আর কি পুজোতে।
এখনও তিনি পূজাতে অংশগ্রহণ করেন?
হ্যাঁ, এখনও করে।
তাহলে এই পূজা, এই পূজা ইসলাম ধর্মের মুসলিম সম্প্রদায়ের মহিলাই এই পুজো
এখানে ইসলাম ধর্মের যে মহিলা রয়েছে ওনার হাত ধরেই এই পুজোটা উদ্বোধন শুরু হয়েছে,
এখনো থাকে,
এখনও চলছে আর আগামীতেও হবে আশা করা যায়।
আপনার নাম?
আমার নাম চন্দন পাল।
কি আপনি কোন দায়িত্বে?
আমি শিল্পী, প্রতিমাটা তৈরি করি।
ঠিক আছে।
শেফালি কালী নামে কেন পরিচিত?
শেফালি কালী বলতে অসুস্থ যখন হয়ে গিয়েছিল শেফালি নিজে, তখন অসুস্থ হয়ে যাওয়ার পরে মায়া একটা স্বপ্ন দেয় ও ওনাকে। স্বপ্নে পেয়ে তখন গ্রামবাসীকে দশকে জানাই গ্রামে। জানার পরে এ মা শেফালি গায়ে আসতে লাগলো। তখন এ শনিবার মঙ্গলবার যখন আসতে লাগলো, ওনার গায়ে নেমে তখন বলতো যে মানুষ এখানকার পূজা দিলে সবাই ভালো হবে। এই তখন থেকে শেফালি কালীর নামেই আমাদের মায়ের পূজা সৃষ্টি হয়।
উনি কি মুসলিম মহিলা?
হ্যাঁ, উনা হচ্ছে মুসলিম, শেফালি যে আছে সে মুসলিম। মুসলিম হয়ে তো নিজে পূজা করতে পারে না, গ্রামে তার জন্য জানিয়েছিল। গ্রামে তখন লোকজন দশ মিলে মেনে সে পূজাটা মায়ের সৃষ্টি হয় শেফালি কালী বলে।
এখন পূজার সময় তাহলে কি করেন উনি?
ওনার তো গ্রামে যারা এখানে যাওয়া আসা করেছে আজকে দীর্ঘদিন বছর ধরে যে মায়ের পূজা হচ্ছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করছে কিছু পয়সা টয়সা পূজার খরচা করার জন্য, এবং ওই নিজে পয়সাগুলো রাখে না, এখানে দশকে দিয়ে দেয়।
পুজোর দিন কি বাইরে? আর পুজোর দিন কি উনি ভিতরে ওঠে ঢোকেন?
না, পুজোর দিন মুসলিম ভাই বলে নিজে মায়ের থানে ওঠে না, ব্রাহ্মণ থাকে, গ্রামের হিন্দু সব লোকজন থাকে, নিচেই বাইরে বসে থাকে এখানে বস।
উনি কি কোথায় বসে থাকেন বাইরে? আচ্ছা, তো সারা বছরই কি উনি এরকম দেখেন বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই দেখে, দেখাশোনা করে বাড়িতেই। শনিবার মঙ্গলবার মায়ের থানের এখান থেকে একটা ধূপকাঠি দেখিয়ে ওনার যা বসে, বসলে গায়ে তার কাছে আসে, তখন লোকজন দেখে শুনে ভালো করে।
মায়ের থান আছে?
প্রচুর রুগী আসে, কোথা থেকে আসে?
প্রচুর রোগী আসে, প্রচুর। সব আমাদের মালদা ডিস্ট্রিক্টেরই, বাইরের লোকও, অন্য দিনাজপুর ডিস্ট্রিক্টের লোক আসে, মুর্শিদাবাদের লোক আসে, যারা ভালোবাসে তারা ঠিক এখানে এসে পৌঁছায়।
তাহলে শেফালি কালী কেন নাম হলো?
শেফালি কালীর নাম হলো একমাত্র যে মুসলিম ভাইয়ের কাছে এসেছিলো তার জন্যেই মায়ের নামে, ওনার নাম হচ্ছে শেফালি, তো তার জন্যেই শেফালি কালীর নামে মানে সৃষ্টি হলো।
কি নাম আপনার?
আমার নাম সুবেশ দাস।